আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা আজকে যে পড়ব সূরা ফিলের বাকি অংশ। প্রথমে বানান পড়ব, এরপর আমরা উচ্চারণ পড়ব। তাহলে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, হামজা র জবর আর, ওয়া আর, সিন জবর সাহ, লাম জবর লাহ, সালা, ওয়া আর সালা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাই হিম, তয়া জবর তয়, র আলিফ দুই জবর রন, তয় রন, হামজা জবর আ, বা আলিফ জবর বা, আবা, বা ইয়া জের বি, লাম জবর লা, আবা বিলা। وأرسل عليهم طيرا أبابيل। তা র জবর তার, মিম ইয়া জের মি, তার মি, হা মিম জের হিম, তার মি হিম, বাজের বি, হাজের হি, বিহি, জিম আলিফ জবর জা, বিহি জা, র জবর র, তা মিম দুই জের তিম, রতিম, মিম নুন জের মি, সিন জিম জের সিচ, মিউ সিচ, জিম ইয়া জের জি, লাম দুই জের লিন, মিউ সিজিলিন। ترميهم بحجارة من سجيل। ফা জবর ফা, জিম জবর জা, ফাজা, আইন জবর আ, ফাজা, লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, ফাজআলাহুম, কাফ জবর কা, আইন সদ জবর আস, কা আস, ফা মিম দুজের ফিম, কা আস ফিম, মিম হামজা জবর মা, কাফ ওয়াও পেশ কু, মা কু, লাম দুই জের লিন, মা কুলিন। فجعلهم كعصف مأكول। একসাথে উচ্চারণ পর আসি। وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول।
আমাদের থেকে তাহলে আজকে সূরা ফাতিহা সহ এগারোটা সূরা শেষ হয়েছে। আমরা ইনশাল্লাহ আগামীর মধ্যে সূরা ফাতিহা সহ সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত এই এগারোটি সূরা আমরা একসাথে একটা একটা সূরা লিখে পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি সূরা ফিলটা পুরোটা একসাথে এখন উচ্চারণ বলবো। সূরাতুল ফিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।